স্বীকার করোনি, শুধু তোমার মৌনতা আমাকে বুঝিয়েছে তুমি আসলে ক্লান্ত। আমার এই অতিরিক্ত আবেগ, অতিরিক্ত তোমাকে কাছে পাওয়ার লোভ তোমাকে পীড়া দিচ্ছে ভীষণ। জিজ্ঞেস করেছি তুমি আসলে কি চাও, কোনো উত্তর দাওনি। আমি বুঝে গেছি তুমি আর আমায় চাইছো না, ভালোবাসোনি, অথচ দিনের পর দিন ভনিতার খেয়াল মেতে উঠেছ আমায় পরাজিত করতে। আমাকে কি সত্যি হারাতে পেরেছো, নাকি মনের অজান্তেই আমায় হারিয়ে ফেললে চিরতরে? স্বীকার করনি তোমার এই সব ব্যস্ততার অজুহাত আমাকে ম্যাচিউরিটি শেখানো, আবেগ কমাতে বলা, যোগাযোগহীনতায় রেখে মাঝে মাঝে নিয়ম রক্ষা করতে খুদে বার্তায় জানান দেওয়াটা আসলে ভালোবাসা নয়, অবসর সময়ে বিনোদন নেওয়া মাত্র।
কেন আজকাল?